এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সাথে আছি আমি তোমাদের AJ। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এপিক ন্যাশনাল অ্যাটাকার যে প্লেয়ারগুলো আছে এগুলো আমি খোলার চেষ্টা করব। কয়েন বেশি নেই, কয়েন এক হাজার আছে, দেখি ভাগ্যে কি আছে। তো চলো দেরি না করে আমি প্যাকগুলো ওপেনিং করার চেষ্টা করি, দেখি কোন কার্ডটা পাই। আমি চাচ্ছি হাজার্ড আর এই জিরোটা প্লেয়ারটা পাইতে, দেখি যদি ভাগ্যে দেয় অবশ্যই পাবো। প্রথমে আমি এক স্পিন দিব, হ্যাঁ এক স্পিন দিয়ে দেখি লাকটা ট্রাই করে দেখবো। অনেকে তো অনেকভাবে দেয়, আমার কাছে কোনো ট্রিক্স নেই, আমি ট্রিক্স ছাড়াই দিতেছি, এটাই দেখি পাওয়া যায় কিনা। ওকে let's see, প্রথম স্পিন। ওকে না, এটা মনে হয় না পাবো, মেবি। বলছিলাম আমাকে এরকম ধোকা দেয় সবসময়। আচ্ছা সমস্যা নেই। সেকেন্ড স্পিনে দশের। ওকে let's go. হ্যাঁ হোয়াট, পাইলাম না নাকি? What the freak. ভাই দেখো আমার ভাগ্য, কিছু বলার নাই। এই তো এই ছিল ভিডিওতে, কয়েনগুলা নিছে, কয়েনের বিনিময় পাইলাম কি, খালি হাতে ফিরাইলাম। Okay bye bye, tata.